লাশের আশেপাশে ভালো করে ঘুরে দেখ কোনো ক্লু পাওয়া যায় কিনা।
স্যার এটা
পাপির দেহ পোকায় খায়, দর্শকদের ঠাঁই হবে না এই গাউস পাড়ায়। হারকিউলিস যা করতেছে হারকিউলিসে, ভালো করে দেখ কোনো ক্লু পাওয়া যায় কিনা।
ওইটার গ্যাস লাইট।
হপ, এইগুলো আমার দিছত কেন তুই? সব লাশের মাঝে গ্যাস লাইট কাটা হয় কেন?
স্যার কিছু কিছু লাশের মধ্যে গ্যাস লাইট পাওয়া যায়, কিন্তু লাশটা আর পাওয়া যায় না।
ওর গ্যাস লাইটটা ভালো করে তদন্ত করে দেখ কিছু পাওয়া যায় কিনা।
স্যার এটা দেখে একটা জিনিসই বুঝলাম, ওটা ছোট আর কালা, ঠিক আপনারটার মতো।
হোপ, সব জায়গায় সত্য কথা কইতে হয় না। এই পর্যন্ত যতগুলো মার্ডার হয়েছে সবগুলোর কেস নিয়ে আমার কাছে নিয়ে আয়। হারকিউলিস তো জানে না ওই কই দিছে হাত, ওকে কেস এখন হ্যান্ডেল করবে ইন্সপেক্টর বরবাদ।
এই স্যার সব ফাইল রেডি। এই পর্যন্ত হারকিউলিস 41টা মার্ডার করছে, আর ওর ওই সবাই ধর্ষণের সাথে জড়িত।
এমপির পোলার ছেলের যে মার্ডার হয়েছে ওই ফাইলটা আগে দে আমারে। হারা লাজিম চাটনি তো ওই দূর কলা জোনাই, ওকে তো নামই বেজাল। তুই অগরে ধরার ব্যবস্থা কর। লিস্টে আরো একজনের নাম আছে, যে দেখে যাইতেছে মেয়ে, ওর নাম নিতু। ওরা আমি ধরবো না, ওরা আমি জিজ্ঞাসা করবো না।
স্যার যা করলেন জীবনে উর্ফে গেলে জীবনে।
ওইসে যা হুন্ডাটা বাইর কর।
স্যার হুন্ডায় তো তেল নাই,
কি তুই ইন্সপেক্টর বরবাদের সাথে কাজ করে হুন্ডাটা তেল নাই?
তাহলে 200 টাকা দেন তেলটা ভরিয়া নি।
হাইটে যাবো, ডাক্তার কাছে হাঁটার জন্য স্বাস্থ্যের জন্য ভালো।
স্যার অ্যাড্রেস অনুযায়ী এইটাই মিতুর বাসা।
নিতু বাসায় আছে নি গো? হ্যাঁ নিতু,
Let's go. You already know.
ওর নাম নিতু। ওর দেখে আমার মনে তৈরি হয়েছে প্রেমের সেতু।
স্যার এখানে কেসের জন্য আইছেন, অন্তত আপনার নিজের চরিত্রটা তুলে ধরবেন না।
তোর কি আমার চরিত্র এতটাই খারাপ মনে হয়?
হ
যা, এই কেস তুই একা হ্যান্ডেল করবি, নিতুর দিকে আমি তাকামো না।
স্যার, আমারে কি ডাকছেন?
হ্যাঁ, আমি তো ডাকছি তোমারে।
স্যার, এটা আপনার মুখ না পুটকি, জবানের কোনো ঠিক ঠিকানা নাই।
আসলে আপনার কাছে একটা জিনিস জানতে চাইছি।
কি?
আসলে আপনার চোখ দুটো এত সুন্দর কেন?
আরে স্যার, কি করতেছেন এটা? আমরা এখানে একটা মার্ডার কেসে তদন্ত করতাম আইছি।
ও সরি। আসলে আপনার চোখের গভীরতা এত যে ওই জায়গায় আমি পাই না ঠাই। আপনার চোখের দিকে তাকাইলেই সব কিছু ভুলে যাই। তাহলে আসল কথা আছি, রিসেন্টলি আমরা এমপির ছেলের সাথে তোমার কি সম্পর্ক ছিল?
স্যার, ও তো আমার বয়ফ্রেন্ড ছিল।
বয়ফ্রেন্ড? ওই আসল খুনি, ওরেই ধর।
স্যার, ও তো আমার আগে বয়ফ্রেন্ড ছিল, এখন তো আর নাই, এখন আমি সিঙ্গেল।
সিঙ্গেল? আমি আগেই জানতাম তোমার মতো মায়াবী মেয়ে কখনো খুনের সাথে জড়িত হতে পারে না। তুই হুদা হুদি সন্দেহ করত। আচ্ছা, যখন রিলেশনে ছিল তখন তোমাদের মাঝে কি হয়েছিল তদন্তের জন্য জানতে চাইছি।
এই ধরেন কিস।
কি কি? আমি কইছিলাম না ওই খুনের সাথে জড়িত।
আরে স্যার, মোবাইলে কিস করছিলাম।
ও তাই, ফোনের মাঝে গেস করছিল। কইছিলাম না ওর মতো মায়াবী মেয়ে কখনো খুনের সাথে জড়িত থাকতে পারে না। হুদাই ওরে সন্দেহ করছ। তোমার কবে শেষ কথা হয়েছিল?
স্যার, আমার বিয়ের আগে কথা শেষ আছে।
বিয়ে? তোরে কইছিলাম না আমি ওই আসল খুনি, ওই আর কি উলিস তুই খুদে না দি কইতি ওর মতো মায়াবী মেয়ে বলে কখনো খুন করতে পারে না।
এরা যে আমার ধরতে নাইছেন, জানেন আমার কার সাথে বিয়ে হয়েছে?
ও কি তার পরিচয়? ইন্সপেক্টর বরবাদ কাউরে ভয় পায় না।
স্যার, ও হলো সেনাবাহিনীর কর্নেল।
হ্যাঁ জেলু, কই যাস?
স্যার, চাকরি বাসাইতে হলে আইসা পড়েন।
বাল চিরু, তোরে কইছি না নারী হলো মায়ের জাত, নারী কখনো খুন করতে পারে না। আসসালামু আলাইকুম ভাবি। স্যার আইলে কয়েন ইন্সপেক্টর বরবাদ আইছে। আসসালামু আলাইকুম।
স্যার, ওর নাম নিতু, বাইঙ্গা তো দিল আপনার প্রেমের সেতু।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে রে, অভিনয়ের জন্য নারী সেরা রে।